সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে এসেছি এটি হচ্ছে প্রশিক্ষণ কোর্সে ভর্তি বিজ্ঞপ্তি, সম্পূর্ণ বিনামূল্যে সরকারিভাবে SEIP এর প্রোগ্রামের আন্ডারে আপনাদের প্রশিক্ষণ দেওয়া হবে সম্পূর্ণ বিনামূল্যে সরকারিভাবে। নিয়োগটি বিজ্ঞপ্তিটি সম্প্রতি প্রকাশ হয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ কর্তৃক বাস্তবায়নাধীন skill for employment investment programme S E I P tranche three এর আওতায় Bangladesh women chambers and of commerce and industry এর তত্ত্বাবধানে নারী উদ্যোক্তা তৈরি, উন্নয়ন এবং কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে ঢাকা, নারায়ণগঞ্জ, নরসিংদী, গাজীপুর, যশোর, বগুড়া, দিনাজপুর, সিলেট, টাঙ্গাইল ও রাজশাহী জেলার নিম্নোক্ত প্রশিক্ষণ কেন্দ্র এবং তিন মাস মেয়াদী ষাট কর্মদিবস প্রশিক্ষণ কোর্স সমূহে অনাবাসিক সম্পূর্ণ বিনামূল্যে ভর্তি চলছে। এখানে আমরা দেখতে পাচ্ছি প্রথমে যে কোর্সটি রয়েছে beautification and entrepreneurship development, beautification এবং উদ্যোক্তা উন্নয়ন। প্রশিক্ষণ কেন্দ্রের মধ্যে রয়েছে স্কলার পলিটেকনিক ইনস্টিটিউট নরসিংদী, জাতীয় society Jessore, Safa herbal beauty parlour Rajshahi, ladies lounge beautification and fashion design institute Zindabazar Sylhet, Parthib gallery beauty parlour and training centre Shyamoli housing two Adabor Dhaka, academy of Ellen Ellenbari বাড়ি নং সাতষট্টি Jigatola Dhanmondi Dhaka, T M S S vocational training centre Rangpur road Thengamara Bogura. এই প্রশিক্ষণ কেন্দ্রসমূহে বিউটিফিকেশন এবং উদ্যোক্তা উন্নয়ন কোর্সে প্রশিক্ষণ দেওয়া হবে। মেয়াদ হচ্ছে এখানে দেওয়া আছে ছয় চার দুই হাজার বাইশ হতে সাত সাত দুই হাজার বাইশ পর্যন্ত, অর্থাৎ ছয় এপ্রিল দুই হাজার বাইশ তারিখ হতে কোর্স শুরু, প্রশিক্ষণ শুরু হবে এবং সাত সাত দুই হাজার বাইশ পর্যন্ত চলবে। আবেদনের শেষ তারিখ ছয় তিন দুই হাজার বাইশ হতে উনত্রিশ তিন দুই হাজার বাইশ পর্যন্ত, অর্থাৎ আপনারা ছয় তিন ছয় মার্চ থেকে আবেদন শুরু করবেন এবং উনত্রিশ মার্চ পর্যন্ত আবেদন করতে পারবেন। সবগুলো প্রশিক্ষণ কেন্দ্রেই একই ডেটে আবেদন করতে পারবেন, তবে কিছু কিছু ব্যতিক্রম রয়েছে। যেমন ধানমন্ডি যেই ব্রাঞ্চটি একাডেমি অফ এলেন, এটাতে ছয় তিন হতে সাতাশ তিন পর্যন্ত আবেদন করতে পারবেন। তারপরে যে কোর্সটি রয়েছে fashion design, product development and entrepreneurship development, fashion design, পণ্য এবং উদ্যোক্তা উন্নয়ন, এটি হচ্ছে scholar polytechnic institute Narsingdi, ideal technical training centre Chashara Narayanganj, B G I F T institute of science and technology Gazipur, Anwara vocational training institute Dinajpur, Rajshahi মহিলা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র Rajshahi, Prerana institute Tangail, T M S S vocational training centre Bogura. আবেদন তারিখ ছয় তিন দুই হাজার বাইশ হতে উনত্রিশ তিন দুই হাজার বাইশ পর্যন্ত, আবার কোনো কোনোটা সাতাশ তিন দুই হাজার বাইশ পর্যন্ত।
মেয়াদ থাকবে সবগুলো কোর্সেরই ছয় চার দুই হাজার বাইশ হতে সাত সাত দুই হাজার বাইশ পর্যন্ত। তারপর তিন নম্বর যে কোর্সটি রয়েছে food and beverage production and entrepreneurship development, খাদ্য ও পানীয় প্রস্তুতকরণ এবং উদ্যোক্তা উন্নয়ন। এর প্রশিক্ষণ কেন্দ্রসমূহ হচ্ছে Tony Khan hotel management institute Sylhet, women organisation for self efficiency Narayanganj Chashara, Rajshahi মহিলা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র Rajshahi, T M S S vocational training centre Bogura, Bangladesh skill development institute Mirpur Dhanmondi Dhaka, B G I F T institute of science and technology Chandana Chowrasta Gazipur Sadar গাজীপুরে যে কোর্সটি রয়েছে সেটি হচ্ছে I T freelancing and entrepreneurship development, তথ্য প্রযুক্তিতে স্বাধীনভাবে কাজ এবং উদ্যোক্তা উন্নয়ন। ছয় চার দুই হাজার বাইশ হতে সাত সাত দুই হাজার বাইশ পর্যন্ত প্রশিক্ষণ চলবে। আপনারা আবেদন করতে পারবেন ছয় তিন দুই হাজার বাইশ হতে বাইশ তিন দুই হাজার বাইশ পর্যন্ত। আগ্রহী নারী প্রার্থীদেরকে উল্লিখিত প্রশিক্ষণ কেন্দ্র অথবা সেফ বিআই ডব্লিউ সিসিআই কার্যালয় হতে নির্ধারিত আবেদন ফর্ম সংগ্রহ করে উল্লেখিত আবেদন ফর্ম সময়সীমার মধ্যে সংশ্লিষ্ট প্রশিক্ষণ কেন্দ্রে আবেদন নিম্নলিখিত প্রয়োজনীয় কাগজপত্র সহ জমা দেওয়ার জন্য আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক উল্লেখিত কার্যালয় হতে আপনারা ফর্ম সংগ্রহ করবেন এবং নির্দিষ্ট সময়ের মধ্যে প্রয়োজনীয় কাগজপত্র সহ জমা দিবেন। এখন আমরা জেনে নিই কী কী সুবিধা রয়েছে কোর্সগুলোতে। প্রশিক্ষণ কোর্সগুলি সম্পূর্ণ বিনামূল্যে। প্রশিক্ষণার্থীদের কমপক্ষে আশি পার্সেন্ট উপস্থিত থাকতে হবে। প্রশিক্ষণার্থীদের সফল সফলভাবে প্রশিক্ষণ শেষে দৈনিক যাতায়াত বাবদ একশো টাকা এবং টিকিট বাবদ পঞ্চাশ টাকা প্রদান করা হবে। প্রশিক্ষণ শেষে কৃতকার্য প্রশিক্ষণার্থীদের সনদ প্রদান করা হবে। কৃতকার্য প্রশিক্ষণার্থীদের ব্যবসা উন্নয়ন ও কর্মসংস্থানে সহায়তা করা হবে। কৃতকার্য প্রশিক্ষণার্থীদের ব্যবসা উন্নয়ন প্রসারে ব্যাংক ঋণের প্রাপ্তিতে সহযোগিতা করা হবে। শর্তসমূহ কী কী রয়েছে? সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ বছর পর্যন্ত নারী। আঠারো বছর থেকে পঁয়তাল্লিশ বছর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। বিউটিফিকেশন, ফ্যাশন ডিজাইন এবং ফুড বেভারেজ কোর্সের জন্য কমপক্ষে এসএসসি পাস এবং IT freelancing কোর্সের জন্য কমপক্ষে এইচএসসি পাস যোগ্যতা থাকতে হবে। আবেদন ফর্মে যোগাযোগের জন্য প্রথম যে মোবাইল নাম্বারটি দেওয়া হবে সেটি অবশ্যই নিজের ন্যাশনাল আইডি দিয়ে নিজের নামে রেজিস্ট্রেশনকৃত হতে হবে। প্রশিক্ষণ শেষে যারা সংশ্লিষ্ট ব্যবসা করতে আগ্রহী প্রতিশ্রুতিবদ্ধ তাদের কাছ থেকেই আবেদন আহ্বান করা যাচ্ছে। একজন প্রার্থী একটি প্রশিক্ষণের কোর্সের আবেদন করতে পারবেন। নিষ্ঠার সাথে প্রশিক্ষণ নিতে ও সম্পন্ন করতে একশো পার্সেন্ট উপস্থিত থাকার আগ্রহী হতে হবে। শুধুমাত্র বাছাইয়ের মাধ্যমে উত্তীর্ণ আবেদনকারী নির্দিষ্ট আসন সংখ্যা অনুমতি নিয়ে ভর্তি নিশ্চয়ন করা হবে। প্রশিক্ষণ সময় দুই হাজার একুশ সালের জানুয়ারি থেকে শুরু হয়ে পর্যায়ক্রমে চলে আসছে। নির্দিষ্ট আসন সংখ্যা লক্ষ্যমাত্রা বিবেচনায় কোর্স সময় আয়োজিত হবে। সংখ্যালঘু, ক্ষুদ্র নিগোষ্ঠী, প্রতিবন্ধী, বিধবা নারীদের অধিকার অগ্রাধিকারের সাথে বিবেচনা করা হবে। যেহেতু প্রশিক্ষণ কোর্সগুলো অনাবাসিক, সেহেতু যারা নিয়মিত সময় মতো অর্থাৎ পূর্ব মেয়াদে প্রশিক্ষণ কোর্সে উপস্থিত থাকতে পারবে শুধু তাদের কাছ থেকে আবেদন আবেদন আহ্বান করা হচ্ছে। প্রশিক্ষণের জন্য প্রার্থী বাছাই, কোর্স অংশগ্রহণের জন্য সময়সূচি নির্ধারণ এবং অন্যান্য সম্পর্কিত সকল বিষয়ের অধিকার সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সংরক্ষণ করে। আবেদন ফর্মের সাথে প্রয়োজনীয় কাগজপত্র, সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, সকল শিক্ষাগত যোগ্যতা সনদের ফটোকপি, এসএসসি সনদ অবশ্যই দাখিল করতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। আপনারা যারা সম্পূর্ণ বিনামূল্যে প্রশিক্ষণে অংশগ্রহণ করতে চান, যাদের নিজ জেলা থেকে কাছাকাছি প্রশিক্ষণ কেন্দ্রসমূহ রয়েছে, তারা সহজে আবেদন করতে পারেন এবং প্রশিক্ষণ গ্রহণ করে নিজে স্বাবলম্বী হতে পারেন। তো সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ। আর আমার চ্যানেলটি যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্টস করবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।